আজকে দুনিয়ার মহব্বতে এমন করে পড়ে গেছি, মনে হয় দুনিয়া ছাড়তে হবে না। আমার আল্লাহ বলছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিন থেকে ভয় করো যেদিন ইসরাফিল বাঁশিতে সিংহায় ফুঁক মারবেন, সেদিন আকাশগুলো খসে খসে মাটিতে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আকাশ খসে মাটিতে পড়ে যাবে, যত চন্দ্র নক্ষত্র গ্রহ তারা রয়েছে, সূর্য রয়েছে, সেদিন সব আলো হারিয়ে দিবে, আলোহীন হয়ে যাবে। জমিনের ভেতরে ভূমিকম্প শুরু হয়ে যাবে রে বন্ধু। ওই দিন এত কঠিন দিন, ওই দিনের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, বান্দারে তোমরা ভয় করো, এমন একটা খাতারনাক দিন যেই দিনে তোমাদের কেউ কারো হবে না। যেদিন মা বেটিকে পরিচয় দেবে না, বাপ বেটাতে পরিচয় দেবে না, বাবা ছেলেকে চিনবে না, বিবি নিজের স্বামীকে পরিচয় দেবে না, সেদিন সব নফসি নফসির আলম হবে। সেদিন বলবে আমার পৃথিবীতে কোনো সন্তান ছিল না। ভাই জানেন আমার, বন্ধুর আমার, ওরে আমার মা খালারে শোনে নাও, আজকে দুনিয়ার মহাব্বতে আমরা এমন ভাবে কামড়ে ধরে নিয়েছি, মনে হয় দুনিয়া আমাদের ছাড়তে হবে না। এই মাসটা কোন মাস চলছে ভাই? বাংলা মাস কোন মাস চলছে? পৌষ মাস চলছে। আল্লাহ রব্বুল আলামিনের কি নিয়ামত, কি লীলা খেলা। অন্যান্য বছর এ সময় খুব ঠান্ডা হয় বা কুয়াশা পড়ে, কিন্তু সকাল হলে রৌদ্র দেখা যাচ্ছে। কথা ঠিক কিনা বলুন বন্ধুগণ? এই পৌষ মাঘ মাসের ঠান্ডায় যখনই এসে যায়, আমরা কি করি? লেহাফের ভিতরে আমরা শুয়ে থাকি, আর মসজিদে মুয়াজ্জিন ফজরের টাইমে মধুর কণ্ঠে আজান দিতে থাকে, থাকে না? প্রতিদিন নির্দিষ্ট সময় হতে গেলে মুয়াজ্জিন বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আপনারে ডাক দিতেছে, আমাকে ডাক দিতেছে, ওরে আল্লাহর বান্দা আব্দুর রহমান, ওরে আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আর ঘুমিয়ে থাকিস না রে বান্দা, আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে, নরম গদি বিছানা ছেড়ে দিয়ে আয়। আল্লাহ রব্বুল আলামিন প্রতি সময়ে বান্দাদের মাধ্যম দিয়ে আমাকে আপনাকে ডাক দিতেছে। আল্লাহ রব্বুল আলামিনের নামে বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাও, নামাজ ঘুমের চাইতে অতি উত্তম। এই জন্য বন্ধুরে, আমাকে আপনাকে মসজিদে মধুর কণ্ঠে ডাক দিতেছে, কিন্তু যখনই আজান দেয় লেহাবটাকে নিয়ে আবার গরম করে কলিজার টুকরো সন্তানটাকে নিয়ে গালে গালে চুমু খায় আর হাসতে হাসতে কত রকমের কথা বলতে বলতে ঠিক নামাজের সময়টা পেরিয়ে যায়, আমি আপনি নামাজে গেলাম না। আজান হচ্ছে, আপনাকে ডাকছে, আল্লাহর বান্দা, ঘুমের চাইতে সালাত উত্তম, তুমি আর ঘুমিয়ে থেকো না, তুমি আর ঘুমিয়ে থেকো না, তুমি আল্লাহর দরবারে এসো, আল্লাহর অফিসে এসো হাজিরি দেওয়ার জন্য। আল্লাহকে খুশি করে নাও, শয়তানকে খুশি করিও না। এই জন্য কবি বলছে, জেগে তোরা ঘুমাস না রে গফিল মুসলমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। ডাকছেন মুয়াজ্জিন বারে বারে, চোখ বুজে আর থাকিস না রে, ঘুম চাইতে তোর নমাজ ভালো নবীর ফরমান, জেগে তোরা ঘুমাস না রে গাফিল মুসলমান। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো মুখে, দিন দুনিয়ার ভালাই পাবি, জান্নাতে যাবি সুখে। দুহাত তুলে খোদাই বলো গুচাও অপমান, জেগে তোরা ঘুমাস না রে গাফিল মুসলমান। ভাই আমার, বন্ধু আমার, আজকে যে ছেলেটাকে নিয়ে আদর করতে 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 আপনি ঘুমিয়ে রইলেন মাঘ মাস পুষ মাসের ঠান্ডাতে, আপনার ভিতরে ওই তো ভয় নয় যে এমনই এখনই যেই মজাতে যেই ছেলেটাকে নিয়ে আদর করছি, বন্ধুগণ এখনই যদি মালাকুল মউত আজরাইল এসে চলে আসে, তবে আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে। বড় আদর করে ছেলেটার গালে গালে চুমু খাচ্ছেন, খুব কথা বলছেন। এদিকে মসজিদ আজান হয়ে গেল, জামাত হয়ে গেল, ঘুমিয়েই থেকে গেলেন। সকাল আটটা না হলে আপনি বিছানা থেকে উঠেন না। আল্লাহর কাছে কি জবাব দেবেন বন্ধু? বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মোহাব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই ছেড়ে দেবো নাকি? ভালো লাগে না? ছেড়ে দেবো? পরবর্তী বক্তা নিয়ে আসবো নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, লা তাজুলু ইবনু আদম, কাল কিয়ামতের মাঠে কোন আদমের সন্তান একটা কদম একটা ধাপ আগে বাড়তে পারবে না। নবীজি বলছেন হাত্তা ইউসআলা আন আরবা, বিশ্ব নবীজি বলছেন চারখানা প্রশ্ন যতক্ষণ আপনাকে আল্লাহ স্বয়ং না করে ফেলবেন অতক্ষণ পর্যন্ত কোন বান্দা একটা ধাপ আগে বেড়ে যেতে পারবে না। হে আমার যুবক ভাইরা, আজকে তোমাকে হাদিস কোরআনের বায়ান ভালো লাগে না। এই জায়গাতে যদি আজকে কোনো যাত্রাপালা আসতো, কোনো যদি সিনেমা চলতো, কোনো যদি থিয়েটার চলতো, কোনো যাত্রাপালা চলতো, তবে আজকে যুবকদেরকে টাইম দেওয়া যেত না, জায়গা দেওয়া যেত না। ছয় মাস আগে টিকিট বুকিং করতে হতো, হতো কিনা বলুন ভাই আমার, বন্ধু আমার রে। কিন্তু আজ কোরআনের বায়ান এখানে আমি গলা ফাটিয়ে চেঁচিয়ে বলতে আছি, কোন যুবক এখানে বসতে চাই না। বিশ্ব নবীজি বলছেন আল্লাহ সামনাসামনি দাঁড় করে দিয়ে বলবে, ওরে আমার বান্দা, এখানে দাঁড়াও, একটা কদম আগে বাড়াতে পারবি না, এইখানে দাঁড়াতো দাঁড়াতে হবে। সেদিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন যুবকদেরকে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, ওরে আমার যুবক বান্দা, যেদিন তোমার বয়স আয়ু ছিল কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, আমি যেদিন আল্লাহ তোমার শরীরে তাজা রক্ত দিয়েছিলাম রে বান্দা, যেদিন তোমার শরীরে জওয়ানি ছিল, যেদিন তুমি তরুণ যুবক, তুমি আমার মসজিদে আসো না, তুমি আমার কোন সময় দিনের কথা শোনো না, তুমি নামাজ কায়েম করো না, কোরআন তেলাওয়াত করো না, বলো বলো রে বান্দা, তোমার জওয়ানি বয়সটাকে, যুবক বয়সটাকে কোথায় তুমি কাটিয়েছিলে বলো? আল্লাহ জিজ্ঞাসা করবে ওই সমস্ত যুবকদেরকে, যুবতীদেরকে, হে আমার বান্দা, তোমাকে আমি সময় দিয়েছিলাম, তার মধ্যে এই যে বিশেষ করে একটা জওয়ানি হালাত, মানুষের যৌবনটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা বাল্যকাল, একটা শৈশবকাল, একটা বৃদ্ধকাল। তবে দেখুন আজ আমরা আপনারা এখন বর্তমানে নওজোয়ান, কিন্তু এমন একটা দিন আসবে দেখবেন তার দাড়িগুলো পেকে সাদা হয়ে যাবে, দাঁতগুলো খসে পড়ে যাবে, চুলগুলো শেষ হয়ে যাবে, শরীরের চামড়াগুলো ভাঁজ ধরে যাবে। এই দিন কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে আসবে কি আসবে না? আসবে, অবশ্যই একদিন আসবে। বন্ধুগণ, আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমাকে আমি তরুণ যুবক বয়সটা দিয়েছিলাম, ওই যুবক বয়সটা তুমি কোন কাজে লাগিয়েছিলে আমার কাছে জবাব দাও। কোথায়? সিনেমাতে, থিয়েটারে, যাত্রাপালায়, মোবাইলে, গানে, ফ্রি ফায়ারে, পাবজিতে, ইউটিউবে, ফেসবুকে সময়টাকে তুমি অতিবাহিত করেছিলে, না আমার দিনের কাজের জন্য তুমি টাইমটাকে লাগিয়েছিলে? আল্লাহ হাসরের মাঠে আপনাকে সেদিন প্রশ্ন করবেন, সেদিন আমি আপনি আল্লাহর সামনে কি জবাব দেব, কি জবাব দেব? ভাই আমার, বন্ধু আমার, এবার আমার মূল বক্তব্যের দিকে গিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই যে মারাত্মক দিবস, ওই যে মহাপ্রলয়ের দিন, যেটা হবে কিয়ামতের দিন, ওই দিন থেকে তোমরা ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আমার আল্লাহ বলছেন, বান্দারে, ওই দিন থেকে তোমরা ভয় করো যেদিন কেউ কারো হবে না। মা বেটি থেকে পালাবে, বাপ ছেলে থেকে পালাবে, কেউ কাকে পরিচয় দেবে না। নিজ নিজ আমলনামা নিয়ে জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে। ওই দিনটা কত খাতারনাক, ওই দিনটা কত মারাত্মক। আল্লাহু আকবার, কেউ কারো পরিচয় নেবে না, সকল মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। এমন কঠিন দিন হবে রে আব্বা জানেরা, মায়েরা। বলবেন, হুজুর গো, কাল কিয়ামতের মাঠে সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে, কেউ কারো দিকে তাকাবে তাকাবে না। কিন্তু এমন একটা হতাশার সময় হবে, সেদিন কেউ কারো দিকে তাকাবার অবসর পাবে না। বন্ধুরে, এত মারাত্মক সময় হবে কিয়ামতের দিন, সবারই মুখে একটাই কথা থাকবে, নাফসি নাফসি, আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দয়া ছাড়া, তোমার মায়া ছাড়া আর আমরা বাঁচতে পারবো না। আল্লাহ এজন্যই বলছেন, বান্দারে, তোমরা ওই দিন থেকে ভয় করো। বন্ধুগণ, আমরা ওই দিন থেকে ভয় করি না। আমাদেরকে মরতে হবে, কবরে যেতে হবে, পুলসিরাত পার হতে হবে, জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। ওই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করি না। মনে হচ্ছে চিরজীবন দুনিয়াতেই থেকে যাব। আল্লাহ বলছেন, না, ওই দিন থেকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, এবং তোমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ প্রতিদান দেবেন। যেই যেরকম আমল করবে আল্লাহ তাকে ঠিক সেই মতো আমলনামা আমলের হিসেবে যেই যেমন কর্ম করে যাবে আল্লাহ তাকে তেমন ফল দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হাসরের মাঠে আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না, কারো প্রতি অন্যায় করবেন না, কারো নেকি কেটে গুনাহ কাউকে দেবেন না। কেউ নেকি করে জাহান্নামে যাবে বা জান্নাতে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে ফাইসালা করবেন কারো প্রতি জুলুম হবে না, অন্যায় অত্যাচার হবে না। যেহেতু আল্লাহ দয়াবান, আল্লাহ ক্ষমাশীল, তিনি গফুর রহিম, তিনি রহমান, তিনি কোন বান্দার উপরে জুলুম করবেন না। আল্লাহ পাক বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহি, যেই যেমন কর্ম করে যাবে ঠিক তার তেমন আল্লাহ তাকে প্রতিদান দেবেন। বন্ধুগণ, বলছিলাম ফিকরে আখেরাত, পরকালের চিন্তা ভাবনা। আজ আমরা দুনিয়াকে নিজের বিবি, বাল বাচ্চা, পরিবার, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, দোকান পাশার সব কিছু নিয়ে এমন ভাবে ব্যস্ত হয়েছি, মনে হচ্ছে দুনিয়াতে আমরা চিরকাল থাকবো, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে না। ভাই আমার, আমাদের এটা ধারণা, কিন্তু এই ধারণাটি কি ভুল না সঠিক বলুন? ভুল। ভুল ধারণায় আমরা পড়ে আছি। কেন? আজ আমার আপনার চোখের সামনে লাখো লাখো কোটি কোটি মানুষ, আপনার গ্রামের, আপনার এলাকার কত মানুষ আপনি চোখে দেখলেন, তারা আজকে কোথায় চলে গেছেন? দুনিয়া ছেড়ে চলে গেছেন। বন্ধু, শত ডাক দিতে গেলেও তাদেরকে পাওয়া যাবে না, শতবার হাঁক দিলে একবারও পাওয়া যাবে না, আপনার ডাকে তারা সাড়া দেবে না। এই দুনিয়া আমাদেরকে একদিন ছেড়ে চলে যেতে হবে। আর সেই দিনটা হচ্ছে কি? সেই জায়গাটা হচ্ছে কোন জায়গা? সেই জায়গাটা হচ্ছে কবর। সেই কবরের জন্য আমাদেরকে পুঁজি পাতি করে যেতে হবে। ভাই আমার, বন্ধু আমার, আজ আমাদের ভিতরে পরকালের চিন্তা ভাবনা মোটেই নাই। বিশ্বনবীজি দয়ার কান্ডারি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবীজি একদিন খেজুরের পাতার চাটাইতে রাসূল শুয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে আমি একজন সাধারণ মাওলানা, আমি একজন সাধারণ জ্ঞানের মানুষ, আমি আজকে এত দামি কুরসিটাতে বসতে পেরেছি। আল্লাহর নবী কোন সময় মোটা গদ্দিতে রসুল কোনদিন শোয়েননি, বসেননি। নবীজি বলছেন, মামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হাসিরিন, দয়ার নবীজি একদিন খেজুর পাতার চাটাইতে শুয়ে আছেন। নবীজি যখন উঠেছেন, ঘুম ভেঙেছে, বন্ধুরে, নবীজির চোদ্দ তারিখের চাঁদের মতো চেহারা আয়নার মতো যেন ঝকঝক করত, দাঁত গুলো মতির মতো টলটল করে জ্বলতো। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীজি শুয়ে আছেন, ওই চাটাইয়ের দাগগুলো রসুলের চেহারাতে পড়েছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনার জন্য আমরা মোটা মোটা করে গদ্দি বানিয়ে দেব, মোটা মোটা করে আপনার জন্য তশক বানিয়ে দেব, গাদ্দা বানিয়ে দেব। দয়ার নবী গো, আপনি ওই মোটা মোটা গাদ্দাগুলোতে, তশকগুলোতে আপনি শুইবেন। আল্লাহর নবীজি, ওই কায়সার কিসরা দেশের লোকেরা এত মোটা মোটা নরম গদিতে শুয়ে থাকে, আপনি তো হলেন বিশ্ব নবীজি, আপনি কেন শুধুমাত্র খাজুর পাতার চাটাইতে শুইবেন? আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন, সাহাবারা রে, লাহুম ফিদ দুনিয়া ওয়া লানা ফিল আখিরাহ, সাহাবারা শুনে নাও, শুনে নাও, এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য, মুশরিকদের জন্য, বেদিনদের জন্য আল্লাহ দুনিয়াটাকে জান্নাত বানিয়ে দিয়েছে। আর মুমিন যারা হবে তাদের জন্য আল্লাহ আখিরাতে তাদের জন্য জান্নাত রেখেছে। একবার বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, আজকে আমি আপনি মোটা গদ্দি যদি না হয় তবে আমার আপনার রাত্রে শুয়ে ঘুম হয় না রে বন্ধু। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছে, লাহুম ফিদ দুনিয়া ওয়ালানা ফিল আখিরা। সাহাবারা রে, তোমরা সবর করো, ধৈর্য ধরো, এই অল্প দুনিয়ার জীবনে যদি একটু কষ্ট উঠিয়ে যেতে পারো তবে তোমাদের পরকাল কামিয়াব হবে, তোমাদের আখিরাত তোমাদের জন্য লাভবান হয়ে যাবে। আমাকে দরকার নাই, আমি মোটা তোষকে গদিতে আমি বিশ্ব নবী শুইতে চাই না। আল্লাহ আমাদের জন্য আখেরাতে জান্নাতের ভিতরে এর চাইতে উন্নত মানের আল্লাহ আমাকে বিছানা দেবেন। বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, তবে ফিকরে আখেরাত চিন্তা ছিল, ভাবনা ছিল, কল্পনা ছিল, আল্লাহ এই দুনিয়া তো ক্ষণিকের দুনিয়া, এখনই আছি, কখন যে চলে যেতে হবে। জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি একদিন পথ অতিক্রম করে চলে যাচ্ছি, পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে দেখি একটা পাখি যেন গাছে বসে আছে, একটা বৃক্ষের ডালে একটা পাখি বসে মিষ্টি সুরে আল্লাহর তাসবিহ বায়ান করছে। বলুন সুবহানাল্লাহ। ভাইজানের আমার বন্ধুরে, হযরতে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে পাখিটার দিকে দেখছেন আর বলছে, ওরে আল্লাহর মাখলুক, আমার চাইতে তোর জীবনটা ধন্য। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সাহাবা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন তুমি জান্নাতি, জান্নাতি সার্টিফিকেট পাওয়া সত্ত্বেও একটা পাখিকে আবু বকর বলেছিলেন আমার চাইতে তোমার জীবনটা দামি। বলবেন হুজুর কেন? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ভরবেন কি দিয়ে? জাহান্নামের লকড়ি হবে কারা? তো আমি, আপনি এবং জিন এবং পাথর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আমার জাহান্নামকে মানুষকে দিয়ে পরিপূর্ণ করব। বলুন নাউজুবিল্লাহ। জাহান্নামের লকড়ি হবে কারা? এই মানুষ জাতি। আল্লাহু আকবার। তবে কোন জীব জন্তু, হিংস্র প্রাণী, কোন প্রাণীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে ভরবেন না। যেদিন কিয়ামত হবে বন্ধু, সেদিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বলবে, এই জাহান্নাম, তোমার উদর ভরেছে কিনা বলো। সেদিন জাহান্নাম বলবে হালিম তালাতি, সেদিন বলবে ওয়াতাকুল হাল মিন মাজিদ। জাহান্নাম সেদিন আল্লাহর সঙ্গে কথা বলবে, বলুন সুবহানাল্লাহ। সেদিন জাহান্নাম বলবে, আল্লাহ তোমার কাছে যদি আরো কিছু থাকে তো আমাকে দাও, এখনো মানুষকে দিয়ে আমার পেট আমার উদর ভরেনি, বলুন সুবহানাল্লাহ। সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পা মুবারককে, আল্লাহ নিজের পাকে জাহান্নামে ভরে দিবেন, বলুন সুবহানাল্লাহ। সেদিন জাহান্নাম বলবে, কত কত কত, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আর আমাকে লাগবে না, আমার উদর ভরে গেছে। বন্ধুগণের আমার, তবে মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করবেন, কোন জীবকে দিয়ে, কোন পাখি, পশু, হিংস্র প্রাণী, কোন বকরি, ছাগল, ওট, দুম্বা, ভেড়াকে দিয়ে আল্লাহ জাহান্নামে দিবেন না, তাদেরকে জান্নাতও দিবেন না। জান্নাত বানিয়েছেন মানুষের জন্য, জাহান্নাম বানিয়েছেন তো মানুষেরই জন্য। আমাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন, জাহান্নাম তৈরি করেছেন। ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের আখেরাত বলে চিন্তা নেই। একজন জান্নাতি সাহাবা হযরত বকর সিদ্দিক একটা পাখিকে দেখে আশ্চর্যিত হয়ে বলছেন, পাখি রে, আমার চাইতে তোমার জীবনটা ধন্য, যেদিন তুমি মরে যাবে তোমার কোনো হিসাব হবে না, তোমার কোনো কিতাব হবে না, আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড় হতে হবে না, আমাদেরকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। সম্মানিত দিনী ভাইরা, আমি বলছিলাম ফিকরে আখেরাত, পরকালের চিন্তা ভাবনা কাকে বলে শুনুন। আজ আমরা জমি জায়গা, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন দৌলত নিয়ে, পরিবার নিয়ে সারা জীবন হাই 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 করে মরি, পরকালে যেতে হবে চিন্তা নেই। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, মোহাব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী যার আল্লাহ সারা জীবনের সাগিরা কাবেরা জাহেরা বাতেনা সমস্ত পাপগুলোকে আল্লাহ